কি বলে এটাকে শ্রাবণ? সিদ্ধ। সিদ্ধ বাঁধাকপি পুরোপুরি সিদ্ধ, আর একদম ঝাল লঙ্কা মরিচ, আমার চোখ দিয়ে পানি এসে যাচ্ছে। আর দিদির দোকানে ভাত আনলিমিটেড। এটা হচ্ছে বান্দরবান সদরে। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব থানচি হয়ে, ডিম পাহাড় চিম্বুক পাহাড় সেই রাস্তায় থানচি হয়ে চলে যাব। শ্রাবণে কেমন লাগছে?
ভালো।
ভালো। আর পাশাপাশি এই যে এটা, এটা দিয়ে ঝাল লঙ্কা খেতে ভালোই লাগে। আপাতত খাওয়া যাক। আহ জাল যেমনই জাল তেমনই স্বাদ, চোখ দিয়ে পানি চলে আসছে। আজকে শ্রাবণের সৌজন্য, এই জন্য খাওয়া দাওয়া হচ্ছে। আপাতত চায়ের বিরতি, রাস্তায় যাওয়া আসার মাঝখানে চায়ের বিরতি। এই রাস্তার মাঝখানে দিদির দোকান পড়ে। এটা হচ্ছে উম নীলগিরি না নীলাচল বলে? নীলাচল, হ্যাঁ নীলাচলের নীলাচলের বি পয়েন্টের উপর থেকে যে দোকানটা দেখেন সর্বপ্রথম, এটা সেই দিদির দোকান, ওই নীলাচলের পিছনে। আমি দেখানোর চেষ্টা করি সেই দিক। উম আসলে জোবজারের জন্য দেখাও যাচ্ছে না, অনেক টপ লেভেল আছি। ওই যে নীলাচলের পাহাড়, ওইটার পিছনের পাহাড়। নিয়মিত যাওয়া আসা করি। তো দিদির দোকান, দিদি আমাদের পরিচিত, নিয়মিত আসা যাওয়া করি, চাটা খাই, বিরতি দিই।
নীলাচলের একটু দেখি। এই যে নীলাচলের পিছনের এলাকাটা আমি দেখানোর চেষ্টা করি। এই যে নীলাচল টপ লেভেলের ভিউ পয়েন্ট থেকে যেটা দেখা যায় ওইটার নিচেই আছি আমরা। এই রাস্তা ধরে যাওয়া যায়, কিন্তু হেঁটে যেতে হবে। ঠিক আছে, যাওয়া যাক, বিরতি শেষ। কেমন, চলো যাওয়া যাক। এটা একটা আদিবাসী খ্রিস্টান পাড়া। আবারও দীর্ঘ দেড় ঘন্টা পর বিরতি। জায়গাটা হচ্ছে চিম্বুক পাহাড় আর ডিম পাহাড়ের মাঝামাঝি। এদিকে চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় পার হয়ে আসছি, এখন ডিম পাহাড়। এটা ডিম পাহাড় না, ডিম পাহাড়ের মাঝখানের পাহাড়টা। ডিম পাহাড় আরো অনেক উপরে টপ লেভেল। এই পাহাড়ের উপরে টপকা যেতে হবে আমাদের। এই পাহাড় টপকানোর পরে আরেকটা যে বড় পাহাড় পাবো, এটাই ডিম পাহাড়। শ্রাবণ, কি অবস্থা, কেমন লাগছে?
ভালো, অ- অন্যরকম ভালো লাগছে।
হ্যাঁ, তোমার পিছনের পাহাড়টা খুব কষ্ট করে উঠতে হবে গাড়ি নিয়ে, অনেক ইঞ্জিনের অনেক প্রেশার ক্রিয়েট করতে হবে, তো একটু রেস্ট দিচ্ছে বুঝছো।
হ্যাঁ,
ইঞ্জিন একটু ঠান্ডা হোক, যেহেতু আমরা ওই পাহাড়টা টপকাতে হবে, যার কারণে বাইককে একটু রেস্ট দিই।
এটা অনেক বড় পাহাড়, অসম্ভব অসম্ভব সুন্দর এটা, দেখছেন?
হুম হুম অসম্ভব সুন্দর, খুব অ্যাঙ্গেল, এখানে গভীর খাত, অন্যরকম অসাধারণ মেঘ পাহাড় এগুলো।
এই ভিউটা অন্যরকম।
আসলে চিম্বুক পাহাড় আর ডিম পাহাড়ের মাঝামাঝি অবস্থান মানেই মেঘ পাহাড়। বর্ষার দিনে মেঘ দেখা যাবে। আমরা এই রাস্তা ধরে ওই পাহাড়ের উপর উঠে আবার নামবো, তো সুতরাং বাইকের উপর বেশি প্রেশার দিব না, একটু রেস্ট করুক বাইক। এখানে নেক্সট কবে আসছো?
চার মাস আগে।
চার মাস আগে না? হুম, শ্রাবণ নেক্সট চার মাস আগে আসছে, আর আমি মাসে তিন চারবার যাওয়া আসা করতে হয় এই রাস্তা দিয়ে। পর্যটকদের একটা চাঁদের গাড়ি দেখা যাচ্ছে, সম্ভবত থানচি থেকে আসছে। গাড়িগুলো প্যাকেজ পাঁচ সাত হাজার টাকা নেয়, পাঁচ হাজার টাকা হবে না, সাত হাজারই হবে। পাঁচ হাজার টাকা দিয়ে আসলে ড্রাইভাররা পোষাতে পারবে না। পাহাড়ি এলাকাতে একটু তেল খরচ বেশি, মেনটেন্যান্স খরচ বেশি, যে কোনো গাড়ির মেনটেন্যান্স খরচ একটু বেশি। আমার এই বাইক যদি এক লিটারে চল্লিশ কিলো যায়, পাহাড়ি এলাকায় যাবে সেটা পঁচিশ কিলো বা তিরিশ কিলো, আঠাশ কিলো, তাই না? একটু উপরে নিচে উঠতে হয়, বেশি প্রেশার ক্রিয়েট করা লাগে, অ্যাসকেলেটার বেশি দিতে হয়, যার কারণে আমরা এখানে আরো পাশাপাশি নানা পর্যটকরা দেখা যাচ্ছে। এখন শীতের মৌসুম, পর্যটকরা আসে, থানচি যায়।
অনেক খাড়া অ্যাঙ্গেল রাস্তা, ঢালু রাস্তা। এইভাবে এখান থেকে নামতে নামতে নিচের দিকে নেমে ও নিচে নামবো, নিচে নামার পরে আবার ফুল গিয়ার উপর দিকে করতে হবে, রাস্তা আছে। আসলে গাড়ির অনেক প্রেশার ক্রিয়েট করতে হবে, যার কারণে একটু রেস্ট দিই, কারণ এই অঞ্চলে যদি গাড়ি নষ্ট হয় কোনো মেকানিক নাই, কোনো গ্যারেজ নাই, সহজে পাবেন না আপনি। আর দাদারা, আদিবাসী দাদারা বিভিন্ন দূর দূরান্ত হাঁটতে হাঁটতে অভ্যস্ত, যেহেতু এখানে একমাত্র বাহক চাঁদের গাড়ি, আর গাড়ি ভাড়া অনেক ব্যয়বহুল। বাইকে ওঠানামা এখানে দুইশো টাকা এই এলাকায়।
এরা এরা পানি কোত্থেকে খায়? আমি
পানি ওই নিচে ছড়ার পানি আছে নিচে, নিচ থেকে দেখা যায় আদিবাসী মেয়েরা কলসি নিয়ে বিভিন্ন জগ বোতল নিয়ে তারা নিচে নামে, বাচ্চা কাচ্চা সবাই ছোট বড় সব মিলাই কয়েক টার্ম পানি নিয়ে উপরে উঠে, রান্নার পানি। আর স্নান তর্পণ তো ওই নিচে ছড়ার মধ্যেই করে ফেলে, কারণ উপরে গিয়ে তা স্নান করা যাবে না, নিচে করে ফেলে। ঘন কুয়াশার কারণে আসলে কিচ্ছু দেখা যাচ্ছে না, সবুজ অরণ্য। পর্যটকদের একটা চাঁদের গাড়ি দেখা যাচ্ছে। যে কষ্ট এই এলাকায় বাইক চালাতে, গাড়ি চালাতে, আসলে সেই অনুপাতে সাত হাজার টাকা আসলে কিছুই না। শুনতে একটু,
নীলগিরি, এটা নীলগিরি মনে হয়।
হ্যাঁ তো শুনতে একটু বেশি মনে হয় টাকার অ্যামাউন্টটা, কিন্তু আসলে সাত হাজার টাকা কিছুই না এই এলাকায়।
এরপরে হচ্ছে নীলগিরি।
এই যে আমরা মোটরসাইকেল চালাই অনেক পরিশ্রম হয়তো, আমারও পরিশ্রম হয়, গাড়িরও পরিশ্রম হয়। হুম, সামান হয়ে গেছে না পনেরো মিনিট, চলো যাওয়া যাক।
হ্যাঁ চলেন, বাই বাই Thanchi, bye bye Thanchi, bye bye ডিম পাহাড়, bye bye Nilgiri, Nilgiri bye bye.
ঠিক আছে, রেস্ট হয়েছে। হ্যাঁ, থানচিকে বিদায় দিচ্ছে না, স্বাগতম থানচি, স্বাগত। যেহেতু আমরা এখনো থানচিতে আছি, স্বাগত।
না এখন তো আমরা ব্যাক করবো, we are will be back.
আমরা শেষ প্রান্তে যাব, থানচির শেষ প্রান্তে যাব আমরা। আটটার ভিতর পৌঁছাতে হবে, আটটা লাস্ট টাইম। যদি বা চেকপোস্টে আমাদের জন্য কোনো বাধা নেই, আমরা চলে যেতে পারবো না এসে, কিন্তু সাধারণত পর্যটকদের জন্য সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটার পরে চেকপোস্টে নিষেধ, বন্ধ, ভিতরের দিকে আর ঢুকতে দেয় না। আমরা ঢুকতে পারবো, আমরা আটটা নয়টা দশটা যখনই ঢুকি, রিস্ক নিয়ে ঢুকতে হয়, ঢুকে যাবো আমরা। ঠিক আছে, ওকে, যাওয়া যাক। শ্রাবণ চলো যাওয়া যাক। এখন আমরা ওই পাহাড়ে উঠি, এই রাস্তা দিয়ে পাহাড়ের টপকাই। ঠিক আছে, মোটামুটি ইঞ্জিন ঠান্ডা, রেস্ট, ওকে যাওয়া যাক।
Back করো বাই।